এক তৃণমূল কর্মীকে বেধরক মারধরের অভিযোগ উঠল দলেরই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে যদিও পঞ্চায়েত প্রধান এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন চাঞ্চল্যকর এই ঘটনাটি আরামবাগের বাতানাল গ্রাম পঞ্চায়েতের স্থানীয় তৃণমূল কর্মী শেখ নাসির উদ্দিনের অভিযোগ সোমবার তিনি কিছু কাজ নিয়ে পঞ্চায়েতে গিয়েছিলেন তখনই তিনি জানতে পারেন গাছ কাটা টেন্ডারের ব্যাপারে কিছু বহিরাগত ঠিকাদার হাজির হয়েছেন নাসির উদ্দিনের দাবি ওই ঠিকাদারদেরকে তিনি হাজির করিয়েছেন এই সন্দেহে তার ওপর চড়াও হন পঞ্চায়েত প্রধান ও তার দলবল তাকে বেধরক মারধর করা হয় বলেও তার অভিযোগ যদিও পঞ্চায়েত প্রধান দিলীপ রায় বলেন এদিন তিনি তার মায়ের চিকিৎসার জন্য বাইরে ব্যস্ত ছিলেন তাই ওই অভিযোগ একেবারেই মিথ্যা তার আরও দাবি বিজেপি উন্নয়নে বাধা দেওয়ার জন্য এসব অনৈতিক কাজে ইন্ধন দিচ্ছে অন্যদিকে বিজেপি নেতা বিশ্বজ্যোতি মন্ডলের দাবি পঞ্চায়েত প্রধান নিয়ম মেনে টেন্ডার করছিলেন না তাই তাদের দলের কর্মী প্রতিবাদ করায় তাকে মারধর করা হয়েছে আমি এই ঘটনার তীব্র ধিক্ষার জানাই বেলা বারোটার সময় আমাকে বেদম কিছু ছেলে মারধর করে দিলীপ রায়ের নেতৃত্বে আমি বেলা বারোটার সময় বাতামাল পঞ্চায়েত আমার দরকার ছিল আমি গেছিলাম রায় হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করছিল তার জন্য কিছু বাইরে থেকে কন্ট্রাক্টররা এসে হাজির হয়েছিল সেই ইস্যুতে আমাকে মারধর করে শেখ কচি শেখ খোঁকা বাপন মল্লিক এরা আমাকে মারধর করে মারধর করার ইস্যু হচ্ছে ওই কন্ট্রাক্টরগুলো যারা বাইরে এসেছিল ওরা ভেবে যে আমি এনেছি আমি এনেছি তার জন্য আমাকে প্রচণ্ড হারে মারধর করে কিন্তু আমি জানি না যে আজকে গাছের টেন্ডার ছিল বা ওই কন্ট্রাক্টাররা কেনই এসেছে সেটাও আমি জানি না কোথাও দিলীপ রায়ের নেতৃত্বে আমাকে প্রচণ্ড মারধর করে এই মারধর করার জন্য আমি প্রশাসনের দ্বারস্থ সব পশ্চিম বাংলার মানুষ জানে তারা উন্নয়ন চায় না তারা কি চায় তারা বাংলাকে অচল এই তাদের কাজ তারা তাদের কাজ তারা করবে আমাদের উন্নয়নের কাজ আমরা করব আর সেই নাসি ওকে মারধর করা হয়েছে বিষয় কি সম্পূর্ণ ভিত্তিহীন পঞ্চায়েতে কি হয়েছে কালকে আমি আমার মাকে নিয়ে একটু ডাক্তার ব্যস্ত ছিলাম আমি এরকম খবর আমার কাছে আসেনি প্রথম খবরটা এলো আমি মনে করছি যে তারা আমার কাছে কিছু খবরটা খবর নেই সম্পূর্ণ ভিত্তি এগারো সাল থেকে তৃণমূল সরকার চলে আসছে আমরা দেখে আসছি যে এরা দুর্নীতির সঙ্গে আকুণ্ঠ নিমজ্জিত এরা সর্বত্র ঘাট কমিশন এরা চায় এরা কি বালি খাদ থেকে শুরু করে কি কয়লা কি গরু পাচার থেকে শুরু করে সর্বত্র দুর্নীতির সঙ্গে এরা নিমজ্জিত তার অন্য হয়নি বাতানাল অঞ্চলে আশি থেকে নব্বই লক্ষ টাকার গাছ বিক্রি হবে এটা কখনো এতটা সুযোগ কখনো ছাড়তে পারে তাই পঞ্চায়েত প্রধান তার কিছু আশ্রিত কিছু দুষ্কৃতীদের নিয়ে তারা নিজেদের মতো করে টেন্ডারটা ডাকার জন্য কিছু মানুষকে লুকিয়ে রেখে এই টেন্ডার ডাকছিল তো এই টেন্ডার ডাকার জায়গায় এদের মধ্যে যখন ওদেরই কোনো ব্যক্তি যখন জানতে পারে সে বিষয়ে প্রতিবাদ করা ওদের মধ্যে গোষ্ঠীকন্দল হয় আর গোষ্ঠীকন্দল তৃণমূলের গোষ্ঠীকন্দল এটা আজন্মকার এরা এগারো সাল থেকে সেই কন্দল করে আসছে আজও গোষ্ঠীকন্দল করছে এদের গোষ্ঠীকন্দলের কোনো শেষ নাই কমিশনে যেখানেই কারোর অভাব পড়বে যেখানেই কম হবে কম বেশি ভাগাভাগির ক্ষেত্রে কম বেশি হবে তখনই এরা সেই লড়াইটা শুরু করে পঞ্চায়েত প্রধান নিজের মতো করে সে যে টেন্ডারটা ডাকার জন্য যে ব্যবস্থা করেছে সে ব্যবস্থা তীব্র ধিক্চ জানাই কারণ টেন্ডার ডাকার নিয়ম উনি মেনটেন করেননি তাই ওনারই দলের কোনো কর্মী গিয়ে প্রতিবাদ করেছে সে প্রতিবাদ করা তাকে ঠেলাঠেলি করেছে মারধর করেছে এগুলো তীব্র ধিক জানাই বিরোধী দল হিসাবে স্বচ্ছতা যদি স্বচ্ছতা না করে আমরাও প্রস্তুত হচ্ছি আমরা সেই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় কীভাবে আন্দোলন করা যায় কীভাবে আমরা আন্দোলনের গতি কীভাবে ত্বরান্বিত করতে পারি সে বিষয়ে আমরা রূপরেখা তৈরি করছি আমরা আগামী দিন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটা ভয়ঙ্করভাবে আন্দোলনের আমরা সম্মুখীন হব এবং পঞ্চায়েত প্রধানকে তার এই দুর্নীতি নিয়ে আমরা সরব হব এবং ওকে পঞ্চায়েত গতি থেকে নামানোর ব্যবস্থা আমরা করব। নিউনূর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডোঙল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ